আমি বিড়ি খাইয়ার পড়তে যাই,
কোন জ্বালা
আমার মতো ছাত্র কেহ নাই।
তো ছাতা।
আমি বিয়ে করলেও করতে পারি, বিয়ে করলেও করতে পারি, শুধু একটা সেরি চাই, আমার মতো ছাত্র কেহ নাই। আমি বিড়ি খাইয়ার পড়তে যাই, আমার মতো ছাত্র কেহ নাই। এই যে, এই যে, এই যে, এই যে রাহো, এই গানে তাল দিন না কোনা।
কথার মধ্যে ও চেঙ্গা বাবুয়ে ও চেঙ্গা মাকুয়া ও চুয়া ও মুঙ্গো ইয়াকায়ো।
হ্যাঁ যাইরা শালি রে,
আরে ওটা না, ও চিঙ্গা বাপুয়ে ও চামনো পাওয়া ও চেঙ্গাও পানি ও চাংওয়া ও
কোনটা? যাইরা শালি রে, কাবর মার মুরে, সাভার মতে তোর দাঁত ফালা মুরে। যাইরা মামি রে, যাইরা মামি রে, যাইরা
tamcho mama bodono pama ba ku pa kuwa tancho mano no cho male ku no pa kuwa tanyu ku choma kuwa tu tamcho mama pa muwa taka choma pa mo ko kama ma tu ma no tu changa pa puye o choma ku ya o chong we go a wa yo yo
পাকুয়া। কি বুঝলেন? আমি বুঝলাম না। যাইরা শালি রে, যাইরা শালি রে, কিবা গাহান রে, কেউ বুঝে না রে। যাইরা শালি রে, কিরম গাহান রে, কেউ বুঝে না রে, নিজ বুঝি না রে।
真有我将妈妈妈妈做张你中嘛，真有我干嘛我的妈妈妈中家了呢，真有妈妈古干嘛中满面古爸妈妈，今年中国娃娃真有爸妈罗古家了奴，真那把铺耶，我将我把铺呀，我将我图呀，啊将把铺。
বাবা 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 বাবা, এটা একটু বন্ধ কর বাবা, এই যে আব্বা রাহো।
এই বাংলাদেশে এত গরম, আয়ু বছর না অন্য বাউ পং এ নাইজেরিয়ায় ভালো ছিলাম আমি। এই এদিকে আস।
তুই কি বললি? কি বললে তুই?
আমি বললাম যে নাইজেরিয়ায় তো ভালো ছিলাম, কেন বাংলাদেশে আসলাম? এই বাংলাদেশে এসে আমার চুলগুলো কেমন যেন নষ্ট হয়ে যাচ্ছে। ইয়াং বাবা, আমি আবার মোড়া ছাড়া বসতে পারি। আইকে
তুমি কে রাখো?
যা তোকে বলবো কেন রে?
কে যাব না?
আই তাজিন, একই সরিয়ে দে, আমাকে ডিস্টার্ব করছে।
কি হয়েছে? ওটা তোর বান্ধবী।
এই
ও মামা, বান্ধবী নাকি? হাই টুসটুসি,
ছাড় আহু তোর নাম আজকে বিচার।
ও নসিব কি গরম।
সখী, আজ জন্টু আসছে না কেন?
ও এরা তো আবার ওই নাইজেরিয়ার ভাষা বুঝবে না। ছাড় আসছে না কেন এখনো? অনেকদিন হলো আমি ছাড়কে দেখি না। আয় তাজেল, বাতাস খাবি?
তুই ওখানে থাকলে আমি বাতাস খাবো কিভাবে?
ও আল্লাহ, আমি দূরে এসে পড়েছি।
আমি বিড়ি খাইয়ার পড়তে যাই,
কোন জ্বালা
আমার মতো ছাত্র কেহ না।
তো ছাতা
আমি বিয়ে করলেও করতে পারি, বিয়ে করলেও করতে পারি, শুধু একটা সেরি চাই, আমার মতো ছাত্র কেহ নাই। আমি বিড়ি খাইয়ার পড়তে যাই, আমার মতো ছাত্র কেহ নাই। এই যে এই যে এই যে এই যে রাহো, এই হেই রে নাইজেরিয়া কোনতে নাইলি তুই? এই কি কস
ও তুই তো আবার ওগুলো বুঝবি না। আমি বলছি কি জানিস, এখন আমি আবার পড়াশোনা শুরু করব।
শালা, এই হিজড়া তালা দেশ ছাড়লাম, আবার ইনু হিজড়াইছে রে।
আয় কিসের হিজা, আমি ব্লাউজ।
তুই বেলা উঠ, তুই দয়া করি এম্বুরা বহাচ্ছে ভাই।
হ্যাঁ কোথায়? আমি ছিট ছাড়া বসতে পারি না।
গুণ দেবা সিনার নাম আবার আত্মর আলী।
আয় কিসের এত ওয়া বাবু,
বাবা তুই এনু বয়, এই যে আপনার এম্বুরা হোক, হ্যাঁ এনু এনু বহ।
এই তাজেল বস।
এই যে এই যে হুনো, আরে কি করছে জানো?
এই ছাড়ের চেয়ারে বসে কর, ছাড়ের চেয়ার।
হ্যালো
ছাড়ে চেয়ার তাইকে ছাড়ে হুনো, এই জন্য বহ আগে। এই যে খারাপ খারাপ ছাড়ে কইছে আজকে স্কুলে আবো না। ছাড়ে একটু ভেজাল হয়েছে, ছাড়ের বাচ্চা হয়েছে।
কি হইছে? এই বেড়া মেশের বাচ্চা হয়
হ্যালো
বেডি মানুষের বাচ্চা হওয়া, তোমরা কই বাচ্চা পাও আমরা না দিলে? ঠিক করছি না গো? বাচ্চা কি বেডি মানুষের বাচ্চা হইলে আমাকে পুরুষ পোলা গো। তো ছাড়ে রইলে তো ছাড়ের বউ রইলে তো ছাড়ে রইছে। হ্যাঁ বুঝে না হুজে না। এটা খালি তো স্কুলে ফাঁকা কিরাইছে তো তোমার একটা প্রশ্ন করে উত্তর দিও।
ক দেহি।
আই গো দেখি
এই আসতে ডাক
মারানি তেলের দাম। এটা হুনো, তুমি কি মুরগির পাও খাও?
ক। আরে না, কোন দিয়া না কোন দিয়া পাড়ায় গিন্না করে, মুরগির পা খাই না।
ঘৃণা করে। তুমি কি মুরগির ডিম খাও?
আরে এটা কি কস, মুরগির ডিম যেখানে আখি সেখানে।
হ্যাঁ ও ঠিকই আছে, মুরগি কোন না কোনো পাড়ায় হেইটা দিশা পায় না। মুরগি যে গুয়াতে ডিম পারে গুছ হেইটা ঠিকই খায়। খাচ্ছ নি জানি কনকার। এই যে চাচি না কেন এটা আইরে শালা কোনো ধরলাম রে, মনে হয় জাজিমের উপরে হাত তুইলাম। আপনি কিরম আছাও?
ভালো আছি।
আপনি রয়েছে মনে করুন বিয়া সাথী
কি হইব? ও না না না,
হয় নাই, চাইলে হিজড়া তোর কাম হয়েছে রে।
在中国嘛，我跟中嘛，我中长吧。
কি কয় বুঝছ বাবা?
বুঝি নাই।
তুই কোন দেশে আছিলি কছে?
নাইজেরিয়া।
নাইজেরিয়া।
হুম,
তুই নাইজেরিয়া জীবনে গেছ?
কি বলেন বলছো?
তুই তুই নাইজেরিয়া ভাষায় একটা গান কহাবি
কি বলেছিলে?
কছে দেখি।
ওখানে তো ছিলাম,
হ্যাঁ,
ওখানে গান গেয়ে তো আমি আজকে ভাইরাল।
তুই কোন গান গাইছ? তোরটা কোনোদিন রেডিওর পিছনে দেখলাম না, মোবাইলের গুয়ায়ও দেখলাম না।
আরে রেডিওর পিছনে দেখা যায় টিভিতে।
কোন গান করছে কছে দেখি।
শুনবি?
হ্যাঁ ক।
কাজল একটু ব্যাগটা দেখিস,
দেহ বাপটা
আমার সঙ্গে নাচবি।
হ্যাঁ নাচমু।
ওয়া বাবা মা কু বামা কাপু ওয়া বাবা মা মচু পাকুয়া।
খারো বাবা একটু, এটা কোনটা?
তুই বুঝবি না রে, তোরে আমি পরে বুঝিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে কদি।
ওয়া জামা কো বা মামা বা দুনো মামা মা নোতো বা পাকুয়া।
পাকুয়া গানে তাল জন্য কোন।
আচ্ছা কথার মধ্যে ও ঝিঙ্গা বাবুয়ে ও চেঙ্গা মাকুয়া ও চুয়া ও মুঙ্গো ন্যাকায়ো।
হ্যাঁ যাইরা শালি রে
আরে ওটা না, ও ঝিঙ্গা বাপুয়ে ও চামনো পাওয়া ও চেঙ্গাও পানি ও চাংওয়া ও
কোনটা? যাইরা শালি রে থাবর মার মুরে সাভার মতে তোর দাঁত ফালা মুরে। যাইরা বামি রে, যাইরা বামি রে, যাইরা
তামচো মামা বদোনো বামা বাকু পাকুয়া তামচো মানো নো চো মালে কোনো পাকুয়া তানকু জমা গুয়া চো তামচো মামা বামুয়া টাকা জমা বাবা কো কামা মা তো নানা নো চাঙ্গা বাপুয়ে ও চামা কুয়া ও জং হয়ে গো আ yo yo
পাকুয়া। কি বুঝলেন? আমি বুঝলাম না। যাইরা শালি রে, যাইরা শালি রে, কিবা গাহান রে কেউ বুঝে না রে। যাইরা শালি রে কিরম গাহান রে কেউ বুঝে না রে, নিজ বুঝি না রে।
真有啊，张妈妈妈妈猪张猪妈，真有啊，干妈哇的妈妈妈猪张诺诺，咱有妈妈古干嘛猪妈咪古爸妈妈，今天中国娃娃真有爸妈罗古张诺张那巴布耶，我张啊巴布呀，我张哦图呀，啊张巴布。
বাবা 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 বাবা, এটা বন্ধ কর বাবা। এটা আব্বা রাহো তুমি খারো ওখানে ছাড়ে এ যদি আমার এই গান হুন আমার জীবনে মাইরে হালাবো, আমার পড়া দিবার করছে।
这我做个吧，
এই যে হুনো হুনো তো তুমি আইকো, তুমি আইকো তাড়াতাড়ি।
叫我怎么办？我进够，কিছু বুঝে না, গাইয়া মুখ কোথা কাছে।
কিবা রাখতে হারাম তুই কি গালি দিতাছস না দুলাভাই কইতে কিছু দিশা পাইলাম না।
তোকে বললাম তুই গাইয়া মুখ।
ও ঠিকই আছে। এই যে কালকে পড়াটা দিছি মনে আছে তো না নাই?
বল, মনে নাই।
আমাকে একটু পরে দিস.
তরে দিমু। তাহলে তুমি পড়ো। আগা ছাড়া
আগা ছাটা
মাথা ফাটা
মাথা ফাটা।
টিপ দিলে বাইরে।
এই
বাবা
এই যে চাকমা দেখ, তুই মাস্টার না আমি মাস্টার। টিপ দিলে বাইরে
টিপ দিলে বাইর হয় আডা আডা।
আডা আডা। হুইজ this কাম গটির ছল। হ্যাঁ এই যে আমনে হো আমনে হো। হ্যাঁ হ্যাঁ ওয়া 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 বাইগা
বাবা বলছি আমি
তুই কইলি আমাকে বাংলা করছে, বাংলা বুঝবার দিস.
ও আমাকে পড়াতে শোনা।
তো তোর পর হইলে কি জানাস?
জি
তোর পর হইলো হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় নরে
পর পুরুষের কাছে,
পর পুরুষের কাছে।
দিবার বেলায় খুচুর মুচুর
ও মা ও মা, এটাকে বলিস
না তোমার কাছে তোর বয়ম ফাড়াই হেলামু।
আমার মা যাই তো কুমানাথে মারিস না শোনা।
হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় না রে পর পুরুষের কাছে,
পর পুরুষের কাছে, দিবার বেলায় কুচুর মুচুর,
দিবের বেলায় কচুর মুচুর দিতে গেলে
ভিতরে গেলেই হাসে। 32-এ বয়। আজকে ছাড়াবো না, খারো তোরা খারো খারো, আজকে পিডি করে নেবো, ছাড় আজকে আবো না। হ্যাঁ হ্যাঁ পিডি করা
পেটে
আলেকজান্ডার, আলেকজান্ডার, আলেকজান্ডার,
ছাড়ে ছাড়ে আইলে আজকে স্কুলে ছাড়া স্কুলে কোনো লোক ভর্তি হবো না, ডিস্টার্ব করবেন না।
আলেকজান্ডার, এই বেয়াদব,
এই তুই পর রসু উ ও
রসু ও
বাবা
ছাড় আমনে কুসুমাইলি।
কি বললি? কি বললি?
এটা ছাড়, এটা ছাড়, এটা শুনুন গোয়াটা কিন্তু আমনে নামের বাপেরও না।
এই বেয়াদব, এই এই আমি তোকে পেছন থেকে ডাক।
এইট ভিড়া
বাবা
আমি
এটা ছাড় গো, আর ফাও মারুন না তাহলে।
কান্দর কান্দর, বস বস বস, এখানে বস, বসে থাক।
শুনো সিয়ারো বহি
এই তুই কে?
ও আল্লাহ, ছাড় আমাকে চিনলেন না।
এদিকে এসো, এদিকে এসো, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। তুমি আসলে
ছাড় আমনে না গো বললে ওর আগে সম্পর্ক আছে।
আচ্ছা,
বিয়াদব।
এই তোমার নাম কি?
স্যার আপনি জানেন না, আগে ছিল ফরহাদ, নাইজেরিয়া যাওয়ার পরে আমার নাম হয়েছে ব্লাউজ।
ব্লাউজ।
জি জি।
তোমার নাম ব্লাউজ? তোমার
ছাড় বই এখন, বই এখন।
这个帮我做个帮我长住，
মানে নি গুয়া দর কসুরে দরাই হেলাইছে আজকে।
那个这个
তোমার মায়ের নাম?
সালোয়ার কামিজ
তোমার মায়ের নাম ছেলের কামিজ।
জি পেটিকোট ইয়া।
তোমার বাবার নাম? পেটিকুট। কোথায় থেকে এসেছো?
নাইজেরিয়া থেকে।
এই স্কুলে কে আসতে বলেছে?
জন্টু বলছে
ওখানে এসে না স্যার আর দুইটা দেন।
এই তুমি ছেলে না মেয়ে?
ছাড়ু হিজড়া হিজড়া।
আচ্ছা বলো, তুমি ছেলে না মেয়ে?
আর একটি বার আমাকে হিচড়ে বললো আমি না।
এই বেয়াদব, তুমি ছেলে না মেয়ে
স্যার গুয়ার বাম পাশে বাড়িতে
আমি দুটাই।
বলো।
অনু দেন।
আমি দুটাই।
ও আর ফাইনালি বেগম।
যেমন হারফান আলী বেগম না? বসো সবাই।
বসো বসো সবাই বসো বসো, চুপ করে। আমনে ববেন না স্যার, চেয়ার বহুন স্যার, আর মারেন না জানি। গোয়াতে কুমড়া ফসল নাল পানি ভরবো।
ইস, গোয়ায় মেরেছে।
এই এই তুমি কি কোন জায়গায় বসেছ?
জি স্যার, আমি মোড়ায় বসি স্যার।
নিচে বসো, নিচে বসো, বসো, নিচে বসো, বসো।
ও স্যার ওখানে বসতে পারি না। ওয়াও
ওটা হাতে নাও।
তোর এত বড় সাহস, তুই উষা জায়গায় বহস, তুই এত ওরে দানে দেখ কই দিতেছি, উচিত কথা কইলে মার খাই।
তাই তো। এই কি বলেছি তোমাকে? ওটা হাতে নাও, ভালো করে বসো, ভালো করে বসো।
তোর কি মুতার অভ্যাস আছে নি?
ওটা যেভাবে বসেছে সেভাবে বসো, বসো ভালো করে।
কলসি নিয়ে ঘুরসকে।
দয়াময় নেই, উনি তো আবার এসব ভাষা বুঝবে না।
আচ্ছা তোমাদের সকলে।